মাত্র ছয়শো টাকা বেতনের চাকরি দিয়ে জীবন শুরু, আর এখন পাঁচটা রেস্টুরেন্টের মালিক।
আজ থেকে আঠারো বছর আগে মিরপুর একটা দোকান দিয়ে শুরু, তারপর ক্যান্টনমেন্ট, গুলশান, বনানী, এই সব মিলে আলহামদুলিল্লাহ পাঁচটা রেস্টুরেন্টের মালিক। গুলশানের মতো জায়গায় সত্তর টাকা দেওয়া ডিম পোলাও পর্যন্ত খাইতে পারে, মনে হয় না যে আরও কেউ বিক্রি করে।
ভাইজান, সব মিলিয়ে আপনার এখানে কত রকমের আইটেম আছে?
একশো আশি আইটেম আছে।
আচ্ছা, এই একশো আশিটা আইটেম কি সম্ভব? আপনি কি আসলে ফান করতেছেন নাকি আসলে একশো আশিটা আইটেম আছে?
একশো আশিটা আইটেম অবশ্যই আছে বস। আমাদের সকাল ছটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত একশো আশি আইটেম পাবেন।
আজকে চলে আসছি গুলশান বনানীর মতো পশ এরিয়াতে সবচেয়ে কম প্রাইসে খাবার দেখাতে, যেখানে আপনার পকেটে মাত্র সত্তর টাকা থাকলে আপনি বড় পেট খাবার খেতে পারবেন।
যখন আমার বয়স দশ বছর তখন আমি রেস্টুরেন্ট লাইফে ঢুকছি। এখানে আসবে আমার খাবারের মান ইনশাল্লাহ ভালো এবং হালাল সম্বন্ধ এবং দামেও কম। সারা বাংলাদেশে যদি মনে করেন হাজার হাজার লক্ষ লক্ষ রেস্টুরেন্ট আছে, এর ভিতরে যদি মনে করেন প্রতিযোগিতা হয় যে না রেস্টুরেন্ট মালিকে কি আইটেম জানেন, আমি বলতে পারব যে আমি তাদের ভিতরে একজন।
বিসমিল্লাহ খাবার ঘরের একশো আশি পদের আইটেমের মধ্যে যেগুলো সিগনেচার, সেই আইটেমগুলো কিন্তু এখন আমার টেবিলে। সো আমি একটু দেখাই দিচ্ছি যে আমি কি কি নিছি। এই পাশে কিন্তু রয়েছে ইলিশ মাছ, রুই মাছ, বোয়াল মাছ এবং বেশ কিছু শাকসবজি ভর্তাবাজি। খেলাটা এখানে শেষ নাই, এখানে কিন্তু মাটন কাচ্চি বিরিয়ানি থেকে শুরু করে তেহারি, মোরগ পোলাও, ডিম খিচুড়ি, বিফ খিচুড়ি, অনেক রকমের আইটেম পাওয়া যায়। মজার ব্যাপার হচ্ছে এখানে মাত্র সত্তর টাকা হলে এরকম একটা ডিম খিচুড়ি পাওয়া যায়, আর একশো আশি টাকায় পাওয়া যায় একটা বিফ খিচুড়ি। এটা হচ্ছে একশো আশি টাকার মোরগ পোলাও, আর এখানে হচ্ছে একটু গ্রেভি আছে, এই পাশে হচ্ছে একটা ডিম আছে, আর এই হচ্ছে একটা চিকেনের পিসের সাইজ, আর এই পরিমাণে রাইস পাবেন। একটা কথা বলতেই হয় যে একশো আশি টাকা হিসাবে একজনের জন্য কিন্তু একদম সাফিসিয়েন্ট রাইস দিছে। নর্মালি আমরা অনেক জায়গায় সর্ষের তেহারি খাই, খুব ভালো একটা স্ট্রং সরিষার তেলের ফ্লেভার পাই, বাট you know এই যে আপনার মুরগ পোলাও, মুরগ পোলাও কিন্তু ভাই এত স্ট্রং সরিষার তেলের ফ্লেভার সব জায়গায় পাওয়া যায় না। এখানকার মুরগ পোলাও তো খুব সুন্দর একটা চমৎকার সরিষার তেলের ফ্লেভার পাওয়া যায়, বেশ মজা লাগে। এটা হচ্ছে সত্তর টাকা ডিম খিচুড়ি, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে এসে, যে সত্তর টাকা হলো একটা মানুষ খুব সুন্দর একটা খিচুড়ি খেতে পারবে এবং তার সাথে একটা ডিমও আছে। ইভেন এই খিচুড়ির সাথে এরকম একটা গ্রেভিও দেওয়া হয়ে থাকে, সো একদম যে শুকনা এমনটা ফিল হবে না। এক কথা একটা অ্যান্সার দিই, this khichuri is the best. আর এই খিচুড়িটা যদি আপনি যেভাবে খান, I think যদি আপনি চিকেন দিয়ে খান তাও ভালো লাগবে, যদি বিফ দিয়ে খান তাও ভালো লাগবে, because আসল গেম চেঞ্জার হচ্ছে খিচুড়িটা নিজেই, মানে খিচুড়িটা নিজেই অনেক বেশি মজা। আর যারা সবজি খিচুড়ির পাশাপাশি বিফ খিচুড়ি ট্রাই করতে চান তাদের জন্য হচ্ছে এটা বেশ মাখো মাখো একটা ফিল পাবেন। আর মোটামুটি কিন্তু বিফের পরিমাণ বেশ ভালোই দিছে, আর কোয়ান্টিটিও আমি বলবো যে বেশ ভালো। ভাই এটার মধ্যে থেকে না এত সুন্দর একটা সরিষার তেলের যে একটা অ্যারোমা আসতেছে না, এই ফ্লেভারটা আপনার নাকে লাগলেই তো আপনার ক্ষুধার ক্রেভিংস ডাবল হয়ে যাবে। বেশ মাখো মাখো একটা খিচুড়ি, সবজির পরিমাণও ভালো, ডালের পরিমাণও ভালো, সবকিছু মিলে কিন্তু ওয়েল পারফেক্ট একটা ব্যালেন্স। হুম বিফ বোনা খিচুড়িটা অনেক অনেক বেশি মজা। গুলশান, বনানী কিংবা বসুন্ধরা এরিয়ার লোকজন কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য মিরপুর যায় কিংবা হচ্ছে পুরান ঢাকা যায়। আমি বলবো যে এখানকার খিচুড়ি ট্রাই করেন, আপনার আর কোথাও যাওয়া লাগবে না। সো এখানে খিচুড়ি কাচ্চির পাশাপাশি আপনি চাইলে হচ্ছে বিফ তেহারি ট্রাই করতে পারবেন, কিংবা হচ্ছে মাটন কাচ্চি ট্রাই করতে পারবেন, গরু লাল বোনা কালো বোনা। I think হচ্ছে মানে মিটের অনেক রকমের আইটেম আছে, তবে এখন আর মিট নেই, আমি একটু বাংলা খাবার ট্রাই করব। এটা হচ্ছে কচু ভর্তা। সো কচু শাক যারা হচ্ছে পছন্দ করেন খুব ভালো লাগতে পারে। সরিষার তেলের কাঁচকলা ভর্তা। এই হচ্ছে চিংড়ি মাছ। আর এছাড়াও কিন্তু এখানে চিংড়ি মাছ ছাড়াও এই পাশে ইলিশ মাছ আছে, তারপরে হচ্ছে রুই মাছ আছে, তারপরে হচ্ছে বোয়াল মাছ আছে, মানে অসংখ্য মাছ টাছ আছে। আমি একটা কাজ করব, আমি যেটা আমার অনেক বেশি পছন্দের ইলিশ মাছটা হচ্ছে সবার আগে ট্রাই করব। একটা কথা বলতে হয় যে তিনশো পঞ্চাশ টাকা প্রাইস শুনে আমার কাছেও ফার্স্টে বেশি মনে হয়েছিল, বাট আমি বলবো যে ইলিশ মাছের সাইজটা ম্যাটার করে, সাইজটা কিন্তু বেশ ভালো পরিমাণে বড়। সো আমি একটু কচু ভর্তাটা খেয়ে দেখি। শুধুমাত্র কচু ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাওয়া সম্ভব। এই হচ্ছে ইলিশ মাছ, মাছটা কিন্তু বেশ ভালো পরিমাণে ভাজা হয়েছে, খুব সুন্দর একটা কালার। হুম, একদম গরম গরম সাদা ভাতের সাথে ইলিশ মাছ, এই কম্বিনেশনটা না দুর্দান্ত। একদম ঘন একটা ডাল, ইলিশ মাছের সাথে ডাল দিয়ে একটু খেয়ে দেখি, দেখি যে ডালটা কেমন। ওয়াও, অনেস্টলি একটা কথা বলি, এখানকার বেশিরভাগ খাবারই আমি ট্রাই করছি এবং ম্যাক্সিমামই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, স্পেশালি হচ্ছে ভুনা খিচুড়ি, this was super, অনেক জোস ছিল। আর এছাড়াও যে বাংলা খাবারগুলো ট্রাই করছি প্রত্যেকটা খাবারই অনেক বেশি ভালো লাগছে। সো এখানে যদি আসেন আমি বলবো যে ইলিশ মাছ কিংবা হচ্ছে ভুনা খিচুড়ি এগুলো মাস্ট ট্রাই করবেন। ইভেন কিছু কিছু খাবার আছে যে এগুলো ট্রাই করলে আপনি শুধু ওইটা খাওয়ার জন্য আবার রিপিট আসবেন। আর এত এত ভারী খাবার খাওয়ার পর আপনি চাইলে হচ্ছে বুরহানি, পুডিং কিংবা ফিনি ট্রাই করতে পারেন। আমার কাছে ফিনিটা অনেক জোস লাগছে। বাই the way, এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে বিসমিল্লাহ খাবার ঘর, আর এইটার বেসিক্যালি পাঁচটা লোকেশন আছে। তার মধ্যে আজকে আমরা চলে আসছি বনানী ব্রাঞ্চে। আর বনানী ব্রাঞ্চের লোকেশন হচ্ছে বনানী ঠিক প্রাইম এশিয়া ইউনিভার্সিটির পাশে। আরও যদি সহজ করে বলি, এক পাশে আছে পোস্ট অফিস, আরেক পাশে আছে হচ্ছে ঢাকা ব্যাংক। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার। সবাই Food ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।